সময়ের ব্যাপারটা নির্বাচন কমিশনের হাতে নয়, এটা সরকারের হাতে। আপনারা জানেন যে একটা সংস্কার কার্যক্রম চলমান আছে, কয়েকটা সংস্কার কমিশন ইতোমধ্যে তাদের সুপারিশ পেশ করেছেন এবং আমরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার ষোলোই ডিসেম্বরের বক্তব্য থেকে একটা ধারণা পাই যে তিনি বলেছেন যদি রাজনৈতিক মতৈক্য এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ায় যে তারা স্বল্প সংখ্যক সংস্কারের মাধ্যমে নির্বাচন চান, তাহলে দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ, আর যদি আরও কিছু সংস্কার করার সুযোগ দেওয়া হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। তো আমরা এটাও জেনেছি তার বক্তব্য থেকে যে এই সংস্কার কমিশনের কমিশন সমূহের প্রতিবেদন জমা দেওয়ার পরে জাতীয় ঐক্যমত্য গঠন কমিশন একটি গঠন করা হবে এবং সেখানে অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচন সংক্রান্ত বিষয়াদি আগে সিদ্ধান্ত গ্রহণ হবে, যাতে করে আমাদের নির্বাচনী কার্যক্রম আমাদের দ্রুত হাতে নেওয়া যায়। তো এমন অবস্থায় আমরা নির্বাচন কমিশন যেটা করছি যে জাতীয় নির্বাচনকে মাননীয় প্রধান উপদেষ্টার যে ঘোষিত উইন্ডো, সেই উইন্ডোর যে প্রথম দিকটা অর্থাৎ ডিসেম্বরকে সামনে রেখে আমাদের আমাদের প্রস্তুতি সম্পন্ন করছি। এখন নির্বাচন কবে হবে এটা একটা ঐক্যমত্যের বিষয়। দ্বিতীয় বিষয় আপনি বলেছেন প্রতিষ্ঠান সমূহের সংস্কার। জি, এটা একটি চলমান প্রক্রিয়া। এই এই সংস্কার তো আপনার বিভিন্নভাবে এটা চলছে, চলবে। তবে আমরা নিশ্চিত করব যাতে করে মাঠ পর্যায়ে যারা দায়িত্ব পালন করবেন তারা যেন পেশাদারিত্বের সাথে, নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করেন। আমরা নির্বাচন কমিশন বিশ্বাস করতে চাই, ধারণ করতে চাই যে আমরা যদি একটা পরিচ্ছন্ন স্বচ্ছ একটা পাত্র উপহার দিতে পারি, আমাদের এই পাত্রে যে পানি রাখা রাখা হোক না কেন সেই পানিটা স্বচ্ছ রঙই ধারণ করবে। অতীতের বাস্তবতা আমরা জানি, সেই বাস্তবতার নিরিখে আমরা সতর্ক আছি। আমরা বিশ্বাস করি যে মাঠ পর্যায়ের প্রশাসন এবং প্রতিষ্ঠান সবাই স্ব স্ব ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য সচেষ্ট থাকবেন। ধন্যবাদ।